হ্যাঁ কাকা, প্রতি সপ্তাহে আসেন হাটে? ও আচ্ছা কাকা, আপনার এই বকনাটা মানে কিরকম টাকা আশা করছেন বিক্রি? পঁয়ষট্টি। আলোচনা করে সাপেক্ষে কম বেশি হতে পারে। আচ্ছা ঠিক আছে। তো মাঝের বকনাটা কিরকম টাকা আশা করছেন? পাঁচপান্ন। এটা কি বকনা আর এটা কি? এটা দেশি সম্ভবত না?
দেশি, এইটি হলো ক্রস,
ও এটা ক্রস বিড়ে না? আচ্ছা, এটা পঁয়ষট্টি আশা করছেন আর এটা পঞ্চান্ন না? আচ্ছা ঠিক আছে। তো কাকা এই বকনাটা কি বকনা? এই যে এটা সিন্ধি দাঁত। হ্যাঁ, কয় দাঁত? দুই দাঁত। বাকিগুলো আরো কি দুই দাঁত করেই? ও আচ্ছা, তো এটা কিরকম টাকা আশা করতেছেন? পঁয়ষট্টি দুইটাই? ও এটা তো দেশি কাকা না? ও আচ্ছা ঠিক আছে। কাকা কি ব্যাপারী? আচ্ছা, কাকার নাম? ও আচ্ছা, তা আপনি এই বকনাটা আপনি কি ফ্রিজিয়ান, হলিস্টিয়ান ফ্রিজিয়ান না? আচ্ছা, কয় দাঁত কাকা? নয়টা দাঁত না? ছয়টা। আচ্ছা, কিরকম টাকা আশা করতেছেন বিক্রি? ও এটা আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে। আচ্ছা ঠিক আছে। আজকে কি একটাই আনছেন কাকা না? ও আচ্ছা, আপনি কি পুলেরঘাট আর শিমুলিয়া বাজারটা মানে ধরেন নাকি? ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা, মানে আনছে একটা শাড়ি আনছেন? দুইটা। দুইটা কি আপনাদের না? আচ্ছা, এটা কিরকম টাকা আশা করছেন বিক্রি? ও আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে না? আচ্ছা, এটা কি বাইরে না? আচ্ছা, এটা কিরকম আশা করছেন ভাই? ও মানে এটা আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে। হ্যাঁ, দুইটাই কি দেশি না? ও এমনি দাঁতছে বা এরকম? দুইটারই দুই দাঁত। ও আচ্ছা ঠিক আছে। বলা যাবে? আচ্ছা কাকা তো ব্যাপারই না, আপনার সাথে যোগাযোগ করলে যে কোনো ধরনের গরু সংগ্রহ করে দিতে পারবেন না? আচ্ছা ঠিক আছে। কাকা এটা কি জাতের গরু?
দেশি।
দেশি না? আচ্ছা, আপনি কিরকম টাকা আশা করছেন বিক্রি এটা?
এটা আপনার ওই সত্তর।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কম বেশি হতে পারে। আচ্ছা, তো এটা এটার সাথে যে আপনার ইয়া আছে ষাঁড় বাছুর, দুইটা একই দাম না? এটা কি একই জাতের নাকি? আচ্ছা ঠিক আছে কাকা। তো কাকা এই গরুটা আপনি কি দেশি না? আচ্ছা
দেশি।
হুম, তা আপনার ইচ্ছা কিরকম আশা আর কি এটা থেকে?
এটা আপনার
আচ্ছা ঠিক আছে। তো কাকা এই যে সাথেটা দেশি? ও আচ্ছা ঠিক আছে। এটা কাকা ছয়ষট্টি না? আচ্ছা ঠিক আছে। আর সাথেটা সাতষট্টি না? আচ্ছা, আর এটা বাষট্টি। আর বাকি যে এই যে এটা বাষট্টি। আর সাথে বাকিগুলা কি বাষট্টি করে? ও পঁয়ষট্টি না? আর সবগুলা দেশি না? আচ্ছা ঠিক আছে। এমনি কাকা কোনো মানে সারগুলো আছে দাঁতাইল মানে এরকমও আছে? সবগুলা দাঁতাইল না? সবগুলাতে কি দুই দাঁত না এক দাঁতও আছে? ও মিক্স মিক্স করা। আচ্ছা ঠিক আছে। ও আচ্ছা।